নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। soyabeen তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি। তো আজকের আমি সয়াবিনের একটা একদম নতুন ধরনের recipe শেয়ার করব। তো সয়াবিনটা আমি কীভাবে বানাচ্ছি আর এইরকমই হবে, একটা ভাত রুটি পরোটার সাথে আপনারা খেতে পারেন। আর দেখতেও দেখুন না বন্ধুরা, এইরকম সেম বানাবো। তাই এই রেসিপিটা দেখতে হলে আপনারা আমার সাথে থাকুন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। তা চলুন শুরু করি আজকের সয়াবিনের recipe. তো সয়াবিনের recipe বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম soyabeen নিয়েছি। দেখুন একশো গ্রাম soyabeen নিয়েছি। আর প্রথমে আমি কী করব, সয়াবিনটাকে গরম জলের মধ্যে ভালো করে আমি সিদ্ধ করে নেব। সয়াবিনটা সিদ্ধ করে নিতে হবে। আর সয়াবিনের সাথে কী লাগছে, আমি এখানে নিয়েছি একটা গাজর কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি। দেখুন একদম ছোট ছোট ডুমো ডুমো করে এইভাবে কেটে নিয়েছি। তা চলুন শুরু করি। প্রথমে আমি একটা ননস্টিক বসিয়ে দিয়েছি আর জল দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। আমি এখন সয়াবিনগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে সয়াবিনগুলো সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে সয়াবিনটা দিয়ে আমি জাস্ট একটু নাড়াচাড়া করে সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। আপনারা তো সবাই soyabeen রান্না করেন, জানেন প্রথম প্রসেসটা কী। তো সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। সয়াবিনটা আমি এখন তুলে নেব। দেখুন এইভাবে আমি ছেঁকে ছেঁকে সয়াবিনটাকে তুলে নিচ্ছি। নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এটাকে ঠান্ডা করে নেব সয়াবিনটাকে। ততক্ষণে আমি কড়াতে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে ক্যাপসিকাম আর গাজরটাকে ভাজতে থাকবো। যতক্ষণ এদিকে ক্যাপসিকাম আর গাজরটা ভাজছি ততক্ষণ আমি ওদিকে একটা সয়াবিনের টাকে আমি মাখিয়ে নেব। সয়াবিনটা এইভাবে ভাজতে থাকে। আর এখন আমি সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আবার জল চিপে বার করে নিয়েছি। আপনারা কিন্তু একটু ঠান্ডা গরমের পরে ঠান্ডা জল দিয়ে চিপে নেবেন, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আমি দেবো প্রথমে কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দেবো এই সয়াবিনের মধ্যে। দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। একটু দিয়ে দেবো রেড চিলি পাউডার, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে আর জিরে গুঁড়োর পাউডার, আর একটুখানি দিয়ে দেবো আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে এই সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এই সয়াবিনটাকে ম্যারিনেট করে নেবো। এইভাবে এইভাবে আপনারা ম্যারিনেট করে নেবেন। এই ম্যারিনেটটা করার কারণ হচ্ছে যখন আপনারা কড়াতে ভাজবেন কিন্তু কড়ার গায়ে লাগবে না, ধরবে না। আপনারা যেরকমভাবে ভাজুন না কেন কড়ার গায়ে একটুও ধরবে না soyabeen বড়িগুলো। আপনারা ভাজতে ভাজতে soyabeen বড়ি আটকে যায়, কড়ার গায়ে ধরে নেয়, পুড়ে যায়, কিন্তু আপনারা এইভাবে কোট করে নেবেন। তারপরে এদিকে দেখি সবজিগুলো ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম আর গাজরটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
একদম সিদ্ধ হয়ে গেছে ভেজে। তো এই কড়াতে আমি দেখুন একদম এইভাবে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেবেন যাতে যেহেতু কম এই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো ভেজে নেব। ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভালো করে আমি ভাজবো। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। soyabeen যত ভাজবেন খেতে তত খেতে টেস্ট লাগবে। তাই সয়াবিনগুলো সবসময় আপনারা ভেজে রান্না করেন। কেউ কাঁচা soyabeen রান্না করেন, কাঁচা soyabeen যতই রান্না করুন না কেন একটা গন্ধ থাকে, তাই এইভাবে সয়াবিনগুলো ভেজে নেবেন। আর আমি ভাজলাম, দেখুন কড়ার গায়ে কিন্তু একটুও ধরেনি, একটুও লাগেনি। দেখুন একদম এইভাবে আপনারা কিন্তু soyabeen সবসময় ভাজবেন। দেখুন একদম এইভাবে আমি ভেজে নিলাম সয়াবিনগুলো। আর এই কড়াতে এই তেলের মধ্যে আর তেল দিচ্ছি না, এই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, দিয়ে জাস্ট একটু একটু ভাজা ভাজা করে নিয়ে এইভাবে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে দেবো আমি গোটা জিরে। আমি যেহেতু নিরামিষ রান্না করছি, সয়াবিনটা কিন্তু একদম নিরামিষ রান্না করব আমি। তো গোটা জিরে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে যখন একটা দারুণ একটা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো দু চামচ। আদা বাটা একটু বেশি দিতে হবে যেহেতু নিরামিষ রান্না, তাই আদা বাটা একটু সবসময় আপনারা বেশি দিয়ে রান্না করবেন। আর আদাটা বেশি পোড়ানো যাবে না। সাথে সাথে আমি এখানে দেবো একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে আবারও এই মশলার সাথে কষতে থাকবো। এইভাবে যতক্ষণ না টমেটো ম্যাশ হচ্ছে ততক্ষণ আমি এইভাবে কষিয়ে নিলাম। আর দেখুন অলরেডি হয়ে গেছে টমেটোটা। আমি দেবো এখানে মশলা অ্যাড করব কিছু মশলা, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে জিরে ধনে গুঁড়োর পাউডার, দেবো একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে একটু রেড চিলি পাউডার। আপনার রেড চিলি পাউডার নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। দিয়ে মশলাগুলো জাস্ট একটু কষিয়ে নিয়ে এইভাবে মশলাটা কষাতে হবে কিন্তু। কষানোর পরে আমি এখানে অ্যাড করব কাজু বাদাম আর পোস্ত বাটা, আর দিয়ে দিলাম টক দই। টক দই এখানে তিন চামচের একটু বেশি দিলাম, টক দই সবসময় দেবেন। দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে মশলা কিন্তু কষাতে হবে। আর টক দই দেওয়ার পরে কিন্তু এইভাবে অনবরত নাড়তে হয়, নাহলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। দেখুন এইভাবে কষানো হয়ে গেছে আর মশলায় তেল ছেড়েছে। আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু কষিয়ে নেব।
এইভাবে একটু কষিয়ে নেব। আর মশলার কালারটা কী দারুণ এসছে দেখুন বন্ধুরা। এইভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। দেখুন ভেজে রেখেছিলাম সয়াবিনটা অ্যাড করলাম। সয়াবিনটা অ্যাড করে আবারও একটু আমি ভালো করে কষিয়ে নেব সয়াবিনটা। এইভাবে মশলার সাথে কিন্তু কষাতে হবে, তাহলে মশলাটা সয়াবিনের মধ্যে যাবে আর খেতে কিন্তু খুবই দারুণ লাগবে। আর আমি এখানে একটু চিনি অ্যাড করলাম, কেন এখানে টক দই দিয়েছি এবং টমেটো দিয়েছি, তাহলে কিন্তু টক হয়ে যাবে। তাই আপনারা এখানে একটু সবসময় একটু চিনি অ্যাড করবেন। আর দিয়ে দেবো বাটি ধোয়া জলটা, আরও একটু লাগবে, আরও একটু জল দিয়ে দেবো। আপনারা এখানে উষ্ণ গরম জল দেবেন, গরম জলের টেস্ট কিন্তু অনেকটা বেশি হয়, আর ঠান্ডা জল দিলে সেটকে যায়। দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে, এইভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটে লো টু মিডিয়ামে এটা হতে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। দেখুন আহা হা কী দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, ফাটাফাটি হয়েছে সয়াবিনের রেসিপিটা। আর আমি এখন এর মধ্যে অ্যাড করব একটু গরম মশলা। বেশি কিন্তু ঝোল হবে না, ঝোল করলে কিন্তু ভালো লাগবে না, এরকম মাখা মাখা বানাতে হবে soyabean.
সয়াবিনের রেসিপিটা একদম রেডি।
আমি
আমি এখন ওপর দিয়ে একটু গরম মশলা অ্যাড করব। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দেব এখানে এক চামচ ঘি দিয়ে দেবো, তাহলে আরও ফাটাফাটি লাগবে এই সয়াবিনের রেসিপিটা। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নেব। আর কেমন লাগলো বন্ধুরা এই সয়াবিনের রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, অনেক রকমভাবে তো আপনারা খেয়েছেন, পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে খেয়েছেন, এইভাবে অন্তত একবার ট্রাই করুন, দেখুন কি দারুণ, সবাই কিন্তু পছন্দ করবে বন্ধুরা এই রেসিপিটা সয়াবিনের। কিন্তু আমি যেভাবে বানালাম এইভাবে বানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এইরকমই হয়েছে। Bye bye, tata.